আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে বাইক রাইডটা শুরু করতেছি আর কি, সেটা হলো আপনাদের কার কার আসলে বাইক চালানোর সময় ঘুম আসে? আমার না ইদানিং কি হয়েছে, আবহাওয়াটাও কেমন জানি, আর হচ্ছে রোডগুলো না এত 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 ভালো যে এই রোডগুলোতে বাইক চালানোর সময় না কোনো জ্যাম থাকে, না কোনো ভাঙাচোরা থাকে। সেই ক্ষেত্রে কি হয়, আমার না চোখে সেই ঘুম চলে আসে, আমি বাইক চালাতেই পারি না ঘুমের জন্য। তো এই অবস্থাতে আমি এরকম চিপ্পা রাস্তা দিয়ে ঢুকছি যে রাস্তাতে একটু রিক্সা মামারা বেশি থাকবে, প্লাস হচ্ছে রাস্তাটা একটু ভাঙাচোরা থাকবে। আর এই রাস্তাটা হচ্ছে আপনার ভদ্রা মোড় থেকে খড়খড়ি বাইপাসের যে রাস্তাটুকু, এই রাস্তাটুকু শুধু শহর, পুরো শহরের মধ্যে ভাঙা রাস্তা, এছাড়া সব রাস্তাগুলোই ভালো। তো আমি এই রাস্তাগুলোতে ঢুকে পড়ছি যে একটু ঘুম ভাঙানোর জন্য আর কি, বাইক চালায় চালায় ঘুম ধরে গেছে। তো আসলে কি, এখনকার রাস্তাগুলো এতই ভালো যে এটা আমাদের বাইকারদের জন্য অনিরাপদ হয়ে গেছে। মানে কেমন অনিরাপদ হয়েছে সেটা হচ্ছে, কিছু কিছু সাপ্লি বাইকার আছে আপনার হচ্ছে হুটহাট টান দিয়ে দেয়, দেখা যাচ্ছে যে ফ্রেশ রাস্তা, সোজা রাস্তা, মানে একটা স্পিড তোলার প্রবণতা, এই একটা রিক্সি। আর আরেকটা হচ্ছে একটু বয়স্ক বা যাদের পারিবারিক টেনশন নাই মাথায়, তারা এই রাস্তায় ঘুমায় যায়, ঘুমায় যায় অ্যাক্সিডেন্ট করে, মানে I mean আমার মতো যে ঘুম ঘুম লাগে আর কি। আর হচ্ছে উগ্র বাইকাররা, এই দুইটা প্রবলেম। আর আরেকটা প্রবলেম আছে যে এখনকার রাস্তা দেখা যাচ্ছে যে অনেক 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 বেশি বাইপাস রোডের কারণে সব রাস্তাতেই একটু ফাঁকা ফাঁকা থাকে। আর ফাঁকা ফাঁকা থাকার কারণে কি হয়, মানুষজন ওইভাবে দেখে রাস্তাটা পার হয় না। এটা আর একটা বেশি সমস্যা যে দেখে রাস্তা না পার হলে কি হয়, হুটহাট করে রাস্তা পার হচ্ছে আর একটা বাইকার জোরে ফাঁকা রাস্তা তার জন্য টেনে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বাইকটা কন্ট্রোল করা অনেক কঠিন হয়ে যায় আর কি। তো এই বিষয়গুলো আসলে সবার দেখে শুনে চিন্তাভাবনা করে ইয়ে করাটা আমার মনে হয় ভালো কিছু হবে। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসা। তো আজকের মতো এতটুকুই। নেক্সট টাইম নেক্সট ভিডিওতে আবার আপনাদের সামনে আসব। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।